আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G blog আবারও স্বাগতম। প্রিয় গাইস, চলে এলাম কুষ্টিয়া থেকে সুদূর রাজশাহী, সেই বিখ্যাত হানিফ মামার কালাভুনা খেতে। তো চলে আসছি একদম দোকানে। আর এই সেই জায়গা যেটা নওহাটা নামে পরিচিত। আর এখানে বিশাল গরু ছাগলের হাট রয়েছে, আর সেই হাটের মানুষজনই কিন্তু এখানে খেতে আসে। তো শুধু হাটের মানুষজনই খায় না, এখানে এই বিখ্যাত হানিফ মামার কালাভুনা খেতে আসে আমার মতো দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো গাইস চলো।
তিনটা লাল হবে, একটা কালো হবে, বুঝতে পেরেছেন কি?
লাল দিচ্ছে এবার কালা দাও।
ওটা কাক দেবো তাহলে এবার বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, আমরা তো এসেছি সেই কুষ্টিয়া থেকে, আপনাদের এই সেই কালাভুনা বিখ্যাত। তো এই বিখ্যাত কালাভুনার ব্যাপারে আমরা কিছু জানতে চাচ্ছি আর কি। এরা এত বিখ্যাত হওয়ার কারণ কি?
এটা তো স্বাদ না হলে মানুষ কখনো বিখ্যাত হয়? এটা স্বাদের কারণে হয়েছে, মানুষের খেয়ে যখন ভালো হয়েছে সব, এই জন্য তো এটা বিখ্যাত হয়েছে।
স্বাদের কারণেই শুধু বিখ্যাত নাকি এর অন্য কোনো মানে বিশেষ কোনো কারণ আছে?
না না, অন্য কোনো বিশেষ কারণ নাই। এটার ভিতরে কোনো আমি মেডিসিন, কোনো মশলা এগুলো কোনো ব্যবহার করি না। যেগুলো যাবতীয় দেশি মশলা এগুলো ব্যবহার করি, যেগুলো আমরা বাড়িতে রান্না করে খাই এগুলো।
ঘরোয়া ভাবে এভাবেই। আচ্ছা, এই প্রত্যেক হাটে কত কেজি মাংস আপনারা রান্না করে থাকেন?
80 থেকে 100 কেজি।
80 থেকে 100 কেজি। আর এই প্লেট গুলো
দেখায় তোমার ভাত কটে আর 10 টাকা দেন।
ভাইয়া, এক প্লেট খাওয়ার কত?
এখানে এক প্লেট খানা হচ্ছে আপনার হচ্ছে 190 টাকা।
190 টাকা। এখানে কয় পিস মাংস দেওয়া হচ্ছে?
এখানে তো 5 পিস।
5 পিস মাংস আর ভাতের প্লেট 190 টাকা। আসলে এই যে এত মানুষ খাচ্ছে, 100 থেকে 90 কেজি মাংস আপনারা সপ্তাহে একদিন রান্না করেন নাকি সপ্তাহে?
হাটের দিন এখানে সপ্তাহে 2 দিন হাট।
এই শুধু হাটের দিনেই আপনাদের এখানে এত যানজট? এভাবেই চলছে খাওয়া দাওয়া।
কয়টা ভাত ছিল ভাইয়া?
আর এর স্পেশালি আসলে এটা কি আবার পুনরায় জ্বালানো হবে?
হ্যাঁ, এটা
এই ঝোল তুলে রাখতো, রাখি যা, ঝোল তুলে রাখবে না, নিচে রেখে যা, নিচে রেখে যা। আগে তো
হানিফ মামার কালাভুনা, যেই বিখ্যাত কালাভুনা খেতে কিন্তু অনেকেই আসছে। এখানে দেখেন অনেকেই আছে, আর পর্যাপ্ত পরিমাণ খাবার এখানে দেওয়া হচ্ছে, অনেকেই খাইতেছে। আমি এখন কথা বলবো, এখানে কিছু ভাইয়ারা আসছে তাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনারা কোথা থেকে আসছেন?
বালোপাড়া বাজার থেকে।
এখানে মানে রাজশাহীতে আপনাদের বাসা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখানে কি আপনারা ইচ্ছা করে মানে আজকের উদ্দেশ্যে খেতে আসছেন না এখানে কোনো কাজে আসছেন?
মাঝে মাঝে আসে।
এখানকার খাবারের স্বাদ হিসেবে খাইতে আসেন না শখ করে আসছেন?
বুঝতে পারলাম না।
মানে স্বাদের জন্য আসছেন না শখে আসছেন?
স্বাদের লেখা আসি,
আমরা যেমন আসছি শখে, আমি কিন্তু কুষ্টিয়া থেকে আসছি। আচ্ছা, এখানে কি প্রথমবার খাইতেছেন না এর আগেও খেয়েছেন?
আসি মাঝে মাঝে,
মাঝে মাঝে এসে খাওয়া দাওয়া হয়ে।
এমনি দিনেও আসে
আচ্ছা, এখানকার খাবারের মানটা কেমন?
আছে মোটামুটি।
আলহামদুলিল্লাহ, ভাইয়া বলছে যে এখানকার খাবারের মান মোটামুটি ভালো। আর ভাইয়াদের খাওয়াও শেষ, আমরা নেক্সট অন্য কারোর সাথে কথা বলবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম। আসলে খাওয়ার সময় সালাম দিলাম, দিতে হয় এজন্য দিলাম আর কি, কিছু মনে নিয়েন না।
সালাম।
যাই হোক, কেমন আছেন আপনারা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন কাকা আপনারা?
গ্রাম ধরইল, থানা মোহনপুর।
আচ্ছা, এখানে কি শখ করে খেতে আসছেন না কোনো কাজে আসছেন?
খাসি কিনতে আসছি।
ও আচ্ছা, হাটে আসছেন, এসে এখানে খাচ্ছেন। এখানে কি প্রায় খাওয়া হয় নাকি এই প্রথম খাচ্ছেন?
আমরা হাটে আসলি এই ভোলা ইয়া দিয়ে আপনারা কালা ভোনাতে ভাত না খেলে ঠান্ডা খেয়ে
ও আচ্ছা, মানে আসলেই এখানে খাইতে হবে, এটা আপনাদের অভ্যাস হয়ে গেছে।
লাখে গুঁতে দিছে খালি।
ও আচ্ছা
ইয়া কই পানির গ্লাস কই আমার?
এই সেন্ট পানির গিলাস দাও এখানে।
আচ্ছা, তো এখানে সবাই খুব মজা করে খাইতেছে। ভাইয়া, খাবারটার স্বাদ কেমন? ভালো না? আচ্ছা, হ্যাঁ অবশ্যই আমরা খাবো, খাওয়ার জন্য আসছি। আমি সেই কুষ্টিয়া থেকে আসছি, খাবো ইনশাল্লাহ, খেয়ে দেখবো। হ্যাঁ, আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া, কুষ্টিয়া কোন জায়গা?
এখানে একজন কাকা খাইতেছে। আপনাদের বাসা কি রাজশাহীতে? আচ্ছা, আর উনি তো অনেক বিখ্যাত, এই হানিফ মামার কালাভুনা এত বিখ্যাত যে দেশের বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসে খাইতে। আর আপনারা তো স্থানীয়, আপনারা তো খাইতেইছেন। তো কালাভুনার এই স্পেশালি কিছু নেই, উনি বললো যে স্পেশালি কিছু নেই, আমার রান্নাই স্পেশাল হয়ে গেছে। তো সবাই এভাবে খাচ্ছে, এখানে আরো মেহমানরা খাইতেছে। আসলে এভাবেই পর্যায়ক্রমে হাটের দিনে চলতে থাকে হানিফ মামার কালাভুনা। 100 থেকে 90 থেকে 100 কেজি পর্যন্ত মাংস এখানে বিক্রি হয়ে থাকে। চলছে ধুমধাম খাওয়া, এখানে অনেকেই খাইতেছে। এই যে সাধারণ মানুষ যারা হাটে এসেছে তারা খাইতেছে। তো আরেকজন খাচ্ছে, আমি তার সাথে কথা বলবো। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কি শখ করে খেতে আসছেন নাকি এমনিতেই এখানে হাটে আসছেন এজন্য খাইতেছেন?
না, হাটে আসছি সেজন্য খেতে।
আচ্ছা, এখানকার খাবারটা কতটা সুস্বাদু?
অনেক সুস্বাদু, খুব সুস্বাদু, অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষ কালা ভুনা খাইতে।
অনেক না? হ্যাঁ, অনেক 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 জেলা থেকে মানুষ খেতে আসে। তো আপনাদের এই যে এখানে হাটে আসলে আর কি খাওয়া হয়?
জি, হাটে আসলে আমরা এখানেই থাকি।
হাটে আসলে এখানেই খান না? তো এই যে খাবারের প্লেট কয় টাকা করে?
আমরা 200 টাকা করে দিই, ওনারা 2.5 প্লেট করে ভাত খাই, 200 টাকা সব কমপ্লিট।
200 টাকা। 200 টাকায় কমপ্লিট খাওয়া দাওয়া, গরুর মাংস দিয়ে 200 টাকায় কমপ্লিট খাওয়া দাওয়া, যতক্ষণ আর কি খাইতে পারেন পেট পেট ভরে।
জি জি।
আচ্ছা, পেট ভরে খাওয়া দাওয়া হচ্ছে 200 টাকায় কমপ্লিট।
এটা সুস্বাদু এবং আপনার অর্থের মধ্যে মানে খুব ব্যয়বহুল না, এজন্য মানুষ খেয়ে স্বস্তি পায়।
স্বস্তি পায়, হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য। এভাবেই চলছে কিন্তু একের পর এক খাওয়া দাওয়া, আর ক্রেতার ভিড় বাড়তেই আছে। এখন মোটামুটি বিকেল 2:30টা 3টে বেজে আছে। এভাবেই চলছে খাওয়া দাওয়ার পর্ব, আর একের পর এক চলছে এই কালাভুনার রেসিপি রান্না। তো গাইস, এভাবেই চলতে থাকে হানিফ মামার এই কালাভুনা।
ওই আচার আচার,
আপনারা খাইতে চাইলে অবশ্যই চলে আসবেন রাজশাহী নওহাটা এই গরু ছাগলের হাট।
সবজি ভরের আচার চলছে, সবজি ভরের আচার।
আর এই হাটটি দেখতে পাচ্ছেন, এই যে হাট, এটা হচ্ছে হাট, হাটের বাহিরে। আর এখানেই কিন্তু হানিফ মামার এই কালাভুনার দোকান। এখানে কিন্তু অনেকেরই এমন দোকান রয়েছে, আপনারা অবশ্যই দেখে ঢুকবেন, যেখানে লেখা আছে হানিফ মামার কালাভুনা।
আচার আচার।
এই তো খাওয়া রেডি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা খাবো। এই প্লেটে এই যে খাবার, এখন খেয়ে টেস্ট করে তারপরে জানাবো কেমন এখানকার কালাভুনা।
কত টাকা ব্যাগ দেবো?
প্রিয় গ্যাস, খাবার নিয়ে বসে পড়েছি খেতে। তো খাওয়া রেডি মোটামুটি, এখন খেয়ে টেস্ট করে জানাবো যে এই হানিফ মামার কালাভুনাটা ঠিক কতটা টেস্টি একটি খাবার। তো গ্যাস, এর সাথে এক টুকরা লেবু দিয়েছে আর ভুনা 5 পিস মাংস। তো পেট ভরে খাওয়া 200 টাকা, 200 টাকায় পেট ভরে খাওয়া, এজন্য অনায়াসে মানুষ এখানে খেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে গরুর মাংস, এজন্য মানুষ স্বস্তি করে খায়। আর আমাদের বাংলাদেশে প্রায় 90% মানুষেরই গরুর মাংসটা পছন্দ। তো সব মিলায় আলহামদুলিল্লাহ। আর খাওয়াটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল, ভালো আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো খাবার তো খাবারই, আর মাংসর টেস্টটাও অনেক বেশি ছিল। গরম ভাতের সাথে কালাভুনাটা মানে অনেক মজা। যারা গরম খাওয়ার পছন্দ করে তাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো গাইস, আপনারাও আমার মতো চলে আসবেন খেতে এখানে সেই বিখ্যাত হানিফ মামার কালাভুনা। আমার তো অনেক ভালো লেগেছে, আর দুমদাম খাইতেই আসি। <laughs> আর খাওয়ার জন্য মূলত এখানে আসা আজকের এই রাজশাহী ভ্রমণ, তো সেটাই পরিপূর্ণভাবে হবে এটাই চেয়েছিলাম। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসলাম পেমেন্ট করতে। তো আমরা দুইজন খেয়েছি, পেমেন্ট তো অবশ্যই করতে হবে। আর অনেকেই এখানে খাচ্ছে, আসছে যাচ্ছে। তো সব মিলায়ে বেশ আলহামদুলিল্লাহ ভালো ছিল ব্যাপারটা। আর আপনারা শুনলেন এই পর্যন্ত যে 100 কেজি মাংস পর্যন্ত এখানে রান্না হয়, মানে 80 থেকে 100 কেজি পর্যন্ত। তো এই 80 থেকে 100 কেজি পর্যন্ত রান্না হয়, তাহলে কতগুলো মানুষ এখানে খেতে আসে চিন্তা করেন। তো এখানকার ব্যাপার স্যাপারটা আমার বেশ অবাক লাগলো, মোটামুটি খুবই অবাক। এখানে হাটে যতগুলো মানুষ আসে প্রায় সব মানুষই খেয়ে থাকে, শুধু এখানে যে হানিফ মামার কালাভুনা তা নয়, অনেক দোকানই রয়েছে।
তো গাইস, এই ছিল আমাদের আজকের এই হানিফ মামার বিখ্যাত কালাভুনার ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।